শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ক যাদের ভালো নেই, আপনি আপনার স্বামীকে বাধ্য করছেন খারাপ আচরণের জন্য, খরচপাতি দেওয়া বন্ধ করার জন্য, আপনি ওই আরাফ নামক ওই প্রাচীরে দাঁড়িয়ে থাকবেন আপনার স্বামীর সাথে। যেন আমরা এরকম কোনো কিছু যেন না করি, আল্লাহ আমাদের বাঁচান, বলেন আমিন। বহুদূর এগিয়ে গেছি আমরা, হচ্ছে না, পরিবেশটা ভালো হচ্ছে না ভারতের এই সিরিয়ালগুলোর কারণে। আকাশ সংস্কৃতির মাধ্যমে যেগুলো আসতেছে বন্যার পানির মতো পিন আপ করা পত্রিকা দিয়ে, এগুলো দিয়ে আমাদের পরিবার আজ একেবারে সত্যিই জাহান্নাম হয়ে গেছে। এই জন্য একটা টিপস দেই আমি সহ, প্রত্যেক সপ্তাহে অন্তত দুই দিন মা বাবা স্ত্রী সন্তান যারা আছে এই মানুষগুলোকে এক জায়গায় নিয়ে সপ্তাহে দুই দিন হলেও বা একদিন হলেও আপনারা কোরআনের অথবা হাদিসের কোনো দার্স নিয়ে বসবেন। এর ভেতরে একটা রহমত আছে। এদেশে যারা একামতে দিন এই দায়িত্ব পালন করে, সে নেতা হোক, কর্মী হোক আর সমর্থক হোক, তাদের এই কাজ করা লাগে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এই কাজটা করার তৌফিক দেন, পরিবারের শান্তি ফিরিয়ে আনার জন্য, বলেন আমিন। যেই বর কারণে, যেই ভাবির কারণে আজ সংসারে অশান্তি লেগে আছে, এই ছোট মনের কারণে, তাছাড়া কিচ্ছু না। হয়তো মাকে দুই হাজার টাকা দিয়ে শাড়ি দিয়েছে, আর ওনারে দিয়েছে আঠারোশো টাকা দিয়ে, দুইশো টাকা কম বেশি, এই জন্যে স্বামীর সাথে কথা বলে না। এরকম মহিলা দেশে নেই? এইরকম ছোট মনের বউ আছে কার ঘরে? হাত তোলেন তো। এই যে একজন তাও আছে, তোলেন, আপনি দাঁড়ান। ঠিক আছে ভাই, ও ভয় পাচ্ছে, ক্যামেরা সব ঘোরানো আমার দিকে, আপনার ভয় নেই। হাত আমি তুললে সমস্যা আছে, আমার শালা আছে পেছনে, ও বাড়িতে সব বলে দেবে। আবার এই যে ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম তো মনে হয় লাইভ দেখছে।